আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে এসেছি আমরা একদম গর্জিয়াস ব্রাইডাল পার্টি গাউন নিয়ে। তো এবছর কিন্তু গাউনের ডিমান্ড অনেক বেশি এবং অনেক নতুন নতুন গাউনগুলো চলে এসেছে। আমরা এই গাউনগুলো দেখাচ্ছি the dress story থেকে। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সব হচ্ছে তিন বাই দশ, লেভেল দুই, ইস্টার্ন প্লাজা, হাতিরপুল, ঢাকা বারোশো। শুরুতেই একটা পার্টির জন্য ভাইরাল কালার দিয়ে শুরু করলাম। এটা কিন্তু হচ্ছে আপনার মেরুন কালার, হ্যাঁ, অল ওভার গর্জিয়াস দেখতে পাচ্ছেন মেরুন কালারের মধ্যে গ্লাস এবং স্টোন ওয়ার্ক করা অল ওভার বডিতে। হাতাটাও কিন্তু কাজ আছে, এই দেখেন ব্যাক সাইডটা দেখান। এটা থাকবে ব্যাক সাইডটা, ব্যাক সাইডেও কিন্তু স্টোন ছেটানো ছেটানো স্টোন থাকে। এটা দেখেন সেম ডিজাইনের মধ্যেই just another colour. Okay, body size থাকবে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স ফোর পর্যন্ত।
ফোর ফোর
সুন্দর একটা মেহেদি কালার দেখতে পাচ্ছেন। ওকে, প্রাইস ছিল ভাইয়া এই ডিজাইনটার পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো।
ওকে, তো ভিউয়ার্স আমরা এখন আরেকটা ডিজাইন, এই যে দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন। এটা মানে এটা কালারটা দেখেন, ডিজাইনটা দেখেন, অল বডি স্টোন প্লাস হচ্ছে গ্লাস করা। কালারটা অনেক নাইস, অফ হোয়াইটের মধ্যে থাকছে। ব্যাক সাইডেও কিন্তু কাজ আছে দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ব্যাক সাইডটা, সেম ডিজাইনে অ্যানাদার কালার দেখেন। এটা হচ্ছে আপনার গ্রিনের মধ্যে। ওকে, সেম ডিজাইনে অ্যানাদার কালার।
এটা হচ্ছে ওড়না,
ওড়নাটা কাজ করা থাকবে, প্রতিটার সাথে এরকম ওড়না থাকবে আর এরকম কাজ করা চুড়িদার থাকবে।
প্রতিটার সাথে কাজ করা চুড়িদার থাকবে
এটা দেখেন, দেখতে পাচ্ছেন সুন্দর একটা মেরুন কালার দেখতে পাচ্ছেন। ওকে, দেখেন চমৎকার কিন্তু। এটা দেখেন পার্পেল কালার, হুম ওকে, পার্পেল কালার দেখেন, ঠিক আছে। একটা ডিজাইনের কতগুলো কালার দেখেন, আপনাদের কিন্তু চুজের অপশনটা এখন বেশি, ঠিক আছে। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স ফর্টি ফোর পর্যন্ত পেয়ে যাচ্ছেন।
ফর্টি ফোর,
প্রাইস থাকছে পাঁচ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
পাঁচ হাজার পাঁচশো।
এটাও কিন্তু দেখেন ওই সেম ডিজাইনের মধ্যে জাস্ট কালারটা চেঞ্জ, ঠিক আছে। শুরু করেছিলাম আসলে আরেকটা ডিপ কালার দিয়ে, তো এটাও কিন্তু হচ্ছে আপনার সুন্দর একটা কালারটা হচ্ছে ড্রাগন কালার। এই যে দেখেন পুরোটা কাজ দেখায় আপনাদের। প্রাইস হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা। এটা দেখেন অল ওভার গর্জিয়াস আপনার হচ্ছে গ্লাস ওয়ার্ক করা একটা পার্টি গাউন দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একদম হচ্ছে জাস্ট ওয়াও একটা কালেকশন। এটা হচ্ছে আপনার হাতাটা, এটার ব্যাক সাইডটাও কিন্তু কাজ হয়ে যাবে, এই যে দেখেন ব্যাক সাইডটাও কাজ হয়ে যাচ্ছে, ঠিক আছে। সাথে এই যে দেখেন চুড়িদারও আছে।
চুড়িদার আছে।
ওকে, এটা দেখেন অ্যাশ কালার, দেখেন মাশাআল্লাহ, এটাও কিন্তু খুব চমৎকার। দেখেন এটা কত গ্লেজি, কত শাইনি একটা ড্রেস। এটা দেখেন, ঠিক আছে। প্রাইস এটা কত থাকছে?
ছয় হাজার।
ছয় হাজার টাকা। ওকে, এটা হচ্ছে মানে এই কালার, মানে এই ডিজাইনটা লাস্ট কালার, তাই না?
হ্যাঁ,
এই দেখেন, ধরেন বডিটা, এই দেখেন লাস্ট কালার হবে মাশাআল্লাহ। প্রাইস ছিল ছয় হাজার টাকা।
ছয় হাজার।
এটা দেখেন অল ওভার বডিটা দেখেন, এটা থাকবে নিচের অংশটা, এই জায়গার ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে হাতাটা, ঠিক আছে, মেরুন কালারের মধ্যে। এটা হচ্ছে আপনার ব্যাক সাইডটা, ব্যাক সাইডেও কিন্তু কাজ। এটা হচ্ছে ওড়নাটা দেখেন, ওড়না এবং ছিটানো ছিটানো কাজ।
সালোয়ার।
এটা হচ্ছে পাজামাটা, চুড়িদার পাজামা। এটা দেখেন গর্জিয়াস কাজের মধ্যে, ওকে, একেবারে অল ওভার গর্জিয়াস। এটার প্রাইস কত থাকবে এই ডিজাইনটা?
ছয় হাজার।
ছয় হাজার টাকা। এটা দেখেন, ঠিক আছে, ছয় হাজার টাকা। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, ওকে, এটা নিচের দিকটা অনেক বেশি চড়া করে কাজ গেছে। টোটাল ডিজাইনটা দেখেন, এটার বডিটাও কিন্তু অনেক সুন্দর করে কাজ করা। এটা হচ্ছে আপনার হাতাটা, এই দেখেন, এটা হচ্ছে ব্যাক সাইডটা, এটা হচ্ছে ওড়নাটা। এই দেখেন, এটা হচ্ছে আরেকটা কালার, নিচের অংশটা দেখেন ব্ল্যাক, ঠিক আছে। ও দেখেন এটার কালারটা দেখেন, সুন্দর একটা হচ্ছে আপনার ড্রাগন কালারের মধ্যে। সো I hope ভালো লেগেছে এই ড্রেসটা। এই ড্রেসটার প্রাইস ছিল ভাইয়া ছয় হাজার।
ছয় হাজার।
যে কোনো প্রশ্ন থাকলে ভিডিওর স্ক্রিনে দেয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। ভিউয়ার্স, এটা আরও চমৎকার একটা dress, all god all body gorgeous ওয়ার্কের মধ্যে দেখেন, this is black, stone work করা, গ্লাস ওয়ার্ক করা। এটা হচ্ছে আপনার হাতাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর।
পিছনে।
ব্যাক সাইডটাও কিন্তু সেম ভাবে এই যে কাজ করা থাকবে। ওকে, ঘেরও কিন্তু অনেক আছে, এই যে একদিক ই করে হয়ে আছে। ঠিক আছে, পাজামা ওড়না আছে না, ব্ল্যাক আছে তাই না, ম্যাচিং করা ওড়না এবং পাজামা, ওড়নায়ও কাজ আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে অন্য পাইবেন।
এটার কালারটা দেখেন, ওকে, অ্যানাদার কালার, ঠিক আছে। ঠিক, এটা দেখেন বাঙ্গি কালার, আশা করছি ভালো লেগেছে ভিউয়ার্স। আপনাদের যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন ভাইয়াদের সাথে। আপনারা যে যেটা নিতে চান, প্রাইস হবে অনলি ছয় হাজার পাঁচশো টাকা, ঠিক আছে? এই যে দেখেন ছয় হাজার পাঁচশো টাকা। The dress story, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। শপ তিন বাই দশ, লেভেল দুই, ইস্টার্ন প্লাজা, হাতিরপুল, ঢাকা বারোশো।